আপনি কি ফোড়ার সমস্যায় ভুগছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। বারবার ফোড়া হচ্ছে, কেন হচ্ছে এবং তার নিরাময়ে আপনি কি চিকিৎসা নিতে পারেন, পুরো ভিডিওটি না টেনে দেখলে অবশ্যই আপনি হান্ড্রেড পারসেন্ট সঠিক চিকিৎসা পেয়ে যাবেন। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইদানিং আমি যে বিষয়টা খেয়াল করছি যে অধিকাংশ রোগী আমার চেম্বারে এখন আসছে যে তাদের এই ফোড়া, Boils বা Abscess এই সমস্যা নিয়ে। তো হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট ফর Boils, তো এই যে হোমিওপ্যাথিতে এই ফোড়া কেন হয় এবং এই ফোড়ার যে কারণগুলো আছে এবং সেই কারণ ভিত্তিতে কি কি ঔষধ আছে সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি আজকে কিছুটা বড় হবে, সেটা চিকিৎসক সহ যারা এই ফোড়ায় আক্রান্ত তারা চিকিৎসকের কিছু গোপন ভিডিও বা কথা এখানে আপনারা জানতে পারবেন, যার মাধ্যমে আপনি নিজেই ইচ্ছে করলে সঠিক মেডিসিন আপনি নির্বাচন করতে পারবেন। অর্থাৎ মাত্র তিন দিনে ফোড়া ফেটে যাবে এই হোমিও ঔষধের এই জাদু, এই জাদুর মাধ্যমেই আপনি ফোড়ার থেকে নিরাময় লাভ করতে পারবেন। তো আমরা জানি যে যে কোনো ধরনের ফোড়া যদি হয়, সেই ফোড়াটা যদি ফেটে যায় তো ফোড়ার ব্যথাটা কমে যায়, এক্ষেত্রে ফোড়া খুব একটা ব্যথা থাকে না। তো এই ফোড়া আমরা একটু জানবো যে এই ফোড়াটা কি কারণে হয় সেই বিষয়ে সংক্ষিপ্তভাবে। প্রথমে যে বিষয়টা হচ্ছে যে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার যে সংক্রমণ, অর্থাৎ স্টেফাইলোকোকাস এক ধরনের ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে এই ফোড়া হয়, এটা হচ্ছে একটা কারণ। এবং দুই নাম্বার কারণ যেটা হচ্ছে যে ত্বকটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, অর্থাৎ যদি আনহেলদি স্কিন হয়, তো সেক্ষেত্রেও আপনার ফোড়া হতে পারে। এছাড়াও দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি কমে যায়, অর্থাৎ যদি আপনার ডায়াবেটিস থাকে বা অপুষ্টি বা দীর্ঘমেয়াদী যদি আপনি স্টেরয়েড জাতীয় কোনো ধরনের ঔষধ যদি খান বা দীর্ঘমেয়াদী ঔষধ সেবনের ফলেও সেই ফোড়াটা হতে পারে। এছাড়াও দেখা যায় যে আপনার একজিমা এবং স্ক্যাবিসের সংক্রমণের সাথে সাথে এই ফোড়ার আক্রমণটা দেখা যায়। এছাড়াও সর্বশেষ আমি যে বিষয়টা বলি সেটা হচ্ছে যে ভিটামিন এ, সি, জিঙ্ক, মানে এই ধরনের ভিটামিনের অপুষ্টিত অপুষ্টিজনিত কারণেও দেখা যায় যে এই ফোড়া হতে পারে।
তো চলেন যে এখানে আমরা দেখে নিই যে ফোড়ার মূলত অনেক ঔষধ হোমিওপ্যাথিতে আছে। এই সম্পর্কে আমি এই বিষয়টা শুধুমাত্র চিকিৎসক যারা আছে তাদের উদ্দেশ্যে এইটুকু আমি বিষয়টা অন্তর্ভুক্ত করেছি চিকিৎসার সহজ পন্থা হিসেবে। যে আমরা জানি যে আর্সেনিক মেডিসিনটাকে ফোড়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করি যদি অধিক জ্বালা এবং ব্যথা থাকে এবং পচনশীল যদি নীল যদি দাগ থাকে এবং টাইফয়েডের পর যদি ফোড়া হয় এবং মাথায় যদি ফোড়া হয় আর্সেনিকটা আমরা ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে অ্যানথ্রাক্সিনাম, এই মেডিসিনটাও মূলত গিব্বাদেশে এবং সার্ভিক্যাল যে এরিয়া আছে সেই এরিয়াতে যদি ফোড়া হয় সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। জ্বালা এবং ব্যথা থাকে অ্যানথ্রাক্সের ক্ষেত্রে আমরা যে দেখি, এবং পিঠে এবং মাথায় যদি ফোড়া হয় এটা আমরা ব্যবহার করতে পারি। আর্নিকা, আর্নিকাটা হচ্ছে ফোড়ার ক্ষেত্রে ব্যবহৃত একটা কমন একটা ঔষধ, যেগুলো আমি লাল করে দিয়েছি, এগুলা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ফোড়াতে এবং এগুলার ফলাফলও সবচাইতে ভালো, প্রথম শ্রেণীর একটা মেডিসিন। তো অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র ফোড়া যদি বারবার হয় সেক্ষেত্রে আর্নিকাটা হচ্ছে বেস্ট মেডিসিন। অ্যাপিসমেলও ফোড়ার ক্ষেত্রে কাজ করে, জ্বালা, ব্যথা এবং শোথ যদি থাকে এবং হুল বৃদ্ধকর একটা যন্ত্রণা, অর্থাৎ মৌমাছি বা কোনো কিছু কামড় দিলে, পিঁপড়া কামড় দিলে যে ধরনের একটা হুল বৃদ্ধকর ব্যথা থাকে, এই ধরনের ব্যথা যদি থাকে তো অ্যাপিসমেলটা আমরা ব্যবহার করতে পারি। এবং ব্রায়োনিয়াটাও হচ্ছে ফোড়ার ক্ষেত্রে, তো রক্ত ফোড়ার ক্ষেত্রে ব্রায়োনিয়াটা ব্যবহার করা হয়, বিউফো ব্যবহার করা হয়। বেলাডোনাটাও মূলত লাল আকৃতির যে ফোড়া সেগুলোর ক্ষেত্রে বেলাডোনা ব্যবহার করা হয়। ব্যালিসপার এবং কার্বোবেজ, কার্বলিক অ্যাসিড এবং ইচিনেশিয়াটাও ব্যবহার করা হয়। অনেকেই বলে যে ইচিনেশিয়াটা ব্যবহার করলে সেটা হয় যে ফোড়ার যে হওয়ার যে বারবার প্রবণতা, অর্থাৎ ব্লাডটা পিউরিফাই হিসেবে বা রক্ত পরিষ্কারক হিসেবে ইচিনেশিয়াটা অনেকেই ব্যবহার করে। এবং হিপার, হিপার হচ্ছে এই ফোড়ার ক্ষেত্রে একটা খুবই কমন এবং আমি বলবো যে এটা খুবই ব্যবহৃত একটা ঔষধ এবং এর ফলাফল সবচেয়ে ভালো ফোড়ার ক্ষেত্রে আমরা পাই। যদি ফোড়াটা যদি বৃহৎ আকৃতির বা বড় হয় এবং প্রচন্ড ব্যথা থাকে উরুতে, তারপরে গ্রীবাদেশে, সার্ভিক্যাল যে এরিয়া এখানে বা ঘাড়ে, ঠোঁটে, পিঠে এবং মাথায় যদি ফোড়া থাকে তো আমরা এই হিপার সালফারটা ব্যবহার করতে পারি। এবং হায়োসিওমাস সেটাও ফোড়ার ক্ষেত্রে ব্যবহার করি। ল্যাকেসিস একইভাবে বলছি যে সার্ভিক্যাল এরিয়া এবং পিঠে এবং বেগুনি বর্ণের যদি ফোড়াটা হয়, ক্ষুদ্র ক্ষুদ্র ফোড়া হয়, এই এটা হচ্ছে একটা কমন একটা লক্ষণ ল্যাকেসিসের, যে ফোড়ার বর্ণটা যদি বেগুনি হয় তো ক্ষেত্রে আপনি ল্যাকেসিস ব্যবহার করতে পারেন এবং মাথায় যদি হয় তো ল্যাকেসিস। এবং লাইকোপোডিয়ামের ফোড়াগুলাও বড় হয়, তো বড় ফোড়ার ক্ষেত্রে আমরা দেখা যায় যে হিপার সালফারটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি। এবং দেখা যায় যে মার্কসল, এটাও একটা কমন একটা মেডিসিন ফোড়ার ক্ষেত্রে, সাধারণত শীতল যে ফোড়া হয় সেই ফোড়াগুলোর ক্ষেত্রে এই মার্কসলটা ব্যবহার করা হয়। এবং নাইট্রিক অ্যাসিড যদি হুল বিদ্ধকর এক ধরনের ব্যথা থাকে এবং বড় যে ইয়া থাকে বা হচ্ছে বিদ্ধকর ব্যথা থাকে, তো অ্যাসিড নাইট্রিক বা নাইট্রিক অ্যাসিড আমরা ব্যবহার করি। পাইরোজিনামটাও ব্যবহার করতে পারি, এটাও ব্লাড পিউরিফাই হিসেবে কাজ করে। এবং রাস্টক্স ব্যবহার করি। রাস্টক্সটা সাধারণত পেটের যে সকল ফোড়া থাকে পেটের উপরে, সেগুলোর ক্ষেত্রে রাস্টক্সটা ব্যবহার করা হয়। সাইলেশিয়াটাও সার্ভিক্যাল এরিয়া, পোচ এবং মাথায় যদি পুষ যদি হয় তাহলে সাইলেশিয়া, মার্কসল এবং হিপারটা আমরা ব্যবহার করে থাকি। এবং সালফারটা হচ্ছে মাথায় এবং বারবার যদি ফোড়া হয় সালফার ব্যবহার করি। এবং ট্যারেন্টুলা, সেটা হচ্ছে ট্যারেন্টুলা হিপ, জ্বালা এবং ব্যথা থাকে এবং নীল যদি ফোড়া থাকে, অর্থাৎ নীল ফোড়া থাকলে আমরা ট্যারেন্টুলাটা আমরা ব্যবহার করতে পারি। এবং বেগুনি বর্ণের যদি ফোড়াটা হয়, ক্ষুদ্র ক্ষুদ্র ফোড়া হয়, সেক্ষেত্রে আমরা ল্যাকিসিসটা ব্যবহার করতে পারি। এই হচ্ছে মানে একটা রেপার্টরি ভিত্তিক এখানে এই কিছুটা মেডিসিন আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো ফোড়া এবং Abscess, এই যে ফোড়া যে Boils এবং যে Abscess, এই দুইটার একটু পার্থক্য আমরা যদি আমরা করি যে আসলে কোনটা কি এবং এইটার কারণে চিকিৎসাটা একটু সহজ হবে, এই জিনিসটা যদি আমরা একটু বুঝতে পারি। ফোড়াটা হলো একটি সংক্রমণ যা চুলের যে ফলিকস এর কাছাকাছি এবং এর ত্বকের কাছাকাছি টিস্যুকে প্রভাবিত করে। এটা খুব গভীরে যায় না এবং এগুলো মূলত স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস যে যে ব্যাকটেরিয়া বা ছত্রাকের কারণে এইটা হতে পারে। এবং শরীরের যে কোনো জায়গায় লোমকূপে ফোড়াটা যদি হয় বা হতে পারে, এই ফোড়া যে ছোট ফোড়া যেটাকে আমরা বলি, ছোট ছোট ফোড়াকে আমরা মূলত এই Boils বলছি। এবং চামড়ার নিচে যে সেবোকাস যেটা গ্ল্যান্ড থাকে বা সেবোস গ্ল্যান্ড থাকে, যখন এই জীবাণুর দ্বারা আক্রান্ত হয় তখন তাতে প্রদাহ হলে মূলত এই বয়েলটা বলি বা এই Boil বা ফোড়াটা হয়। এবং এখানে যদি আমরা দেখি যে বড় ফোড়া বা Abscess, অর্থাৎ অ্যাবসেসটা হচ্ছে মূলত যদি একটু বড় আকৃতির ফোড়া হয় সেটাকে আমরা Abscess বলছি। তো শরীরের যে কোনো স্থানে সংক্রমণের কারণে প্রদাহিত স্থানে যদি প্রদাহিত স্থানটা যদি পাকে এবং পুঁজ হয়, অর্থাৎ পাকার পরে যদি পুঁজ হয় তখন তাকে আমরা Abscess বলি এবং এটা গভীর হয়, বড় গভীর এবং পুঁজ ভর্তি গহ্বর হলে সেটাকে আমরা Abscess বলছি। অর্থাৎ Boil এবং Abscess এই দুইটার ভিতরে আমরা একটু তফাৎটা বোঝার চেষ্টা করলাম। এবং এগুলো মুখ, ঘাড়, বগল, নিতম্ব এবং উরুতে সবচাইতে বেশি হতে দেখা যায়, অন্য স্থানেও হতে পারে। প্রথমে আক্রান্ত স্থানের চামড়াটা লাল হয়ে ফুলে ওঠে এবং ব্যথা হয় এবং কিছুদিন পর পর দেখা যায় যে পুঁজ জমে সেটা ফেটে যায়। ফেটে যাওয়ার পরে দেখা যায় যে কিছুটা উপশম বা ব্যথাটা কিছুটা কমে যায়। তো এই ফোড়ার ক্ষেত্রে আমি প্রথমে যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে বেলাডোনা।
তো বেলাডোনাটা হচ্ছে একটা কমন একটা মেডিসিন। আপনি কখন বেলা বেলাডোনা ব্যবহার করবেন এই বিষয়টা যদি আমরা একটু লক্ষ্য করি, অর্থাৎ যেই সকল মানে ফোড়াটা মাত্র হয়েছে, অর্থাৎ প্রাথমিক অবস্থায়, ফোড়ার প্রাথমিক অবস্থায় আপনি এই বেলাডোনার কথাটা আপনি চিন্তা করতে পারেন। কারণ যদি পুঁজ হয় বা পুঁজ সমৃদ্ধ যে সকল ফোড়া, সেগুলোর ক্ষেত্রে বেলাডোনা চিন্তা করাটা মানে না করাই সবচেয়ে ভালো। অর্থাৎ এই বেলাডোনাটা হচ্ছে একটা শীতকাতরের একটা মেডিসিন। আমরা দেখছি এই বেলাডোনা বীজ এবং বেলাডোনা এই ঔষধ আমরা সিক্স পাওয়ার এখানে আমরা দেখানোর চেষ্টা করেছি একটু পরিচিতির জন্য। তো এই বেলাডোনাটা মূলত একটা শীতকাতর মেডিসিন, অর্থাৎ ফোড়ার স্থানটি যদি মসৃণ এবং অত্যন্ত লালচে এবং রক্তবর্ণ হয়, পুড়ে যাওয়ার মতো গরম অনুভব থাকে, অর্থাৎ ফোড়াটা তার একদম মানে পুড়ে যাওয়ার মতো গরম থাকে এবং ফোড়ার প্রথম দিকে মাত্র উঠেছে, এই ধরনের ফোড়ার ক্ষেত্রে আমরা বেলাডোনাটা ব্যবহার করব। পুঁজ মানে এখনো হয়নি এমন অবস্থায় ব্যবহার করলে পুঁজ হওয়াটা বন্ধ করে ফোড়াটা সারিয়ে তুলি। সাধারণত কুচকি এবং বগলের নিচে গুটলি মানে ফুলিয়া যদি জবা ফুলের মতো যদি হয়ে যায়, তো এই ক্ষেত্রে আমরা এই বেলাডোনাটা আমরা ব্যবহার করতে পারি। তো এই বেলাডোনাটা আমরা কত শক্তি এবং কিভাবে ব্যবহার করব? সাধারণত আমি সিক্স এবং থার্টি পটেন্সি এই দুইটা একটা ব্যবহার করার ক্ষেত্রেই বলবো যে প্রথমে আপনি এক থেকে দুই ঘন্টা অন্তর অন্তর এক থেকে দুই ফোঁটা করে দুই থেকে তিন চামচ পানিতে মিশিয়ে এক ঘন্টা অন্তর অন্তর সেবন করলে খুব দ্রুতই ফোড়া নিরাময় হয়ে যাবে। যদি ফাটার অবস্থা থাকে এতেও ফোড়া ফেটে যেতে পারে। আবার যদি উচ্চ শক্তি যদি এক থেকে দুই মাত্রা সেবন করে তাহলে স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে, ফোড়াটা দেখা যায় যে ভালো হয়ে যায়। এবং এই ক্ষেত্রে আমরা আরেকটা যে মেডিসিন, পরবর্তী যে মেডিসিনটা উল্লেখ করেছি সেটা হচ্ছে হিপার সালফার। তো হিপার সালফারটা হচ্ছে খুবই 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 মানে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন হচ্ছে এই ফোড়ার ক্ষেত্রে। এর ব্যবহার সবচাইতে বেশি ফোড়ার ক্ষেত্রে আমরা সাধারণত ব্যবহার করি। তো এটা মূলত হচ্ছে একটা শীত কাতরের একটা মেডিসিন। আর হিপার সালফারটা আমরা সবাই জানি যে এটা মানে একটা অ্যান্টিসোরিক, সাইকোটিক, সিফিলিটিক এবং অ্যান্টি টিউবারকুলার একটা মেডিসিন হওয়ার কারণে এটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং একটা সেন্সিটিভ একটা মেডিসিন। অর্থাৎ সেন্সিটিভ এই কারণেই বলছি যে আক্রান্ত স্থানটি দেখা যায় অতিশয় স্পর্শকাতর হয়। তো এই হিপার সালফারের উপাদান, হিপার সালফার আমি এলএম পটেন্সি আমরা এখানে নিয়েছি জিরো টু দেখানোর চেষ্টা করেছি। তো আক্রান্ত স্থানটি অতিশয় স্পর্শকাতর যদি হয় তো হিপার সালফারটা আমরা ব্যবহার করতে পারি। এটা হচ্ছে প্রাথমিক একটা লক্ষণ। এমনকি কাপড়ের যে স্পর্শটাও সে সহ হয় না বা সহ্য করতে পারে না।
সুচালু ব্যথা, টক এবং পানির জন্য তার একটা আকুলতা থাকে। ফোড়ার ভিতর পুঁজ হলে ব্যবহার সর্বোত্তম, অর্থাৎ ফোড়াতে যদি পুঁজ উৎপন্ন হয় তো হিপার সালফার ব্যবহার করাটা সর্বশ্রেষ্ঠ বা বেস্ট একটা মেডিসিন হবে এই হিপার সালফার। সর্বাঙ্গে প্রচুর ঘাম হয় এবং ঘামটা তার টক এক ধরনের গন্ধযুক্ত থাকে। যদি আপনি এলএম পটেন্সির যদি ওষুধ যদি ব্যবহার করেন এই ফোড়ার ক্ষেত্রে, তো এক্ষেত্রে আপনি দেখা যায় যে এক থেকে দুই ঘন্টা অন্তর অন্তর সেবন করতে দিলে ফোড়ার যে ব্যথা আছে সেই ব্যথাটাও নিরাময় হয়ে যাবে এবং ফোড়াটা খুব দ্রুত সময়ের ভিতরে ফেটে ফেটে যাবে। তো আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে ফোড়া যারা উচ্চ শক্তি হিপার সালফার ব্যবহার করেন তারা এটা উচ্চ শক্তি ব্যবহার করলে ফোড়াটা বসে যায়, বসে যাওয়ার সম্ভাবনাই বেশি এবং বারবার উচ্চ শক্তি ব্যবহার করাটা উচিত নয়। তো এক্ষেত্রে আপনি এলএম পটেন্সিটাই আপনি দিনে তিন থেকে চারবার অথবা দুই থেকে তিন ঘন্টা অন্তর অন্তর আপনি এক মাত্রা করে রোগীকে দিতে পারেন বা আপনি সেবন করতে পারেন। তো এতেই আপনি খুব দ্রুত সময়ে নিরাময় লাভ করবেন। তো পরবর্তী যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে আর্নিকা, আর্নিকা মন্টেনা। তো এটা মূলত হচ্ছে শীতকাতর একটা মেডিসিন। তো এই আর্নিকা যে আমার ট্রি প্ল্যান্টেশন, অর্থাৎ যে এটা হচ্ছে যে উদ্ভিদ যে সোর্স, সেই সোর্স থেকে এটা নেওয়া। আর এই আর্নিকাটা আমি কখন ব্যবহার করব, যে আর্নিকাটা একটা শীতকাতর মেডিসিন, এটা হচ্ছে একটা অস্থির, বারবার যদি ফোড়া হওয়ার যে প্রবণতা থাকে রোগীর মাঝে, যদি বারবার ফোড়া হওয়ার প্রবণতা থাকে এবং ছোট ছোট ফোড়া একসাথে অনেকগুলা যদি হয়ে থাকে, একসাথে অনেকগুলা জড়ো হয়ে আছে, যদি ফোড়া মানে পূর্ণ পূর্ণ হয়, অর্থাৎ এই যে যে আমি এক কথা বললাম যে বারবার ফোড়া হয় এবং অত্যন্ত যন্ত্রণা থাকে, এই ক্ষেত্রে আপনি আর্নিকাটা ব্যবহার করতে পারেন। তো আর্নিকাটা আপনি আহ এটাও সিক্স অথবা থার্টি পটেন্সি আপনি দিনে তিন থেকে চারবার এক থেকে দুই ফুটা করে দুই থেকে তিন চামচ পানিতে মিশিয়ে আপনি খেলে খুব দ্রুত সময়ের ভিতরে ফোড়াটা ফেটে যায় এবং খুব দ্রুত সময়ের ভিতরে দেখা যায় যে নিরাময় লাভ করতে পারবেন। এবং একটা আবার আর্নিকার একটা বিশেষ লক্ষণ হচ্ছে যে কখনো কখনো ফোড়া মানে ছোট ফোড়া যদি হয়, যে আর্নিকা ব্যবহার করার ক্ষেত্রে যে নতুন ফোড়া আর হতে দেয় না, এই ধরনের একটা ভালো ফলাফল এই আর্নিকার মাধ্যমে আমরা পাই। এবার যে মেডিসিনটাকে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে যে মার্কিউর মার্কিউরাস সল, অর্থাৎ আমরা মার্কসল হিসেবে যেটাকে আমরা অন্তর্ভুক্ত করি। এই মার্কসলটা হচ্ছে মূলত ফোড়ার ক্ষেত্রে আবার একটা খুবই কমন একটা ঔষধ। সাধারণত মার্কসলটা হচ্ছে একটি উভয় কাতরের একটা মেডিসিন। এই হচ্ছে মার্কসল, আমরা যে মার্কসলের যে উপাদান, এবং মার্কসলটা আমরা যদি দেখি যেটা কি যে উভয় কাতর একটা মেডিসিন, ফোড়াটা পাকাতে বা ফাটাতে সাধারণত এই মার্কসলটা ব্যবহার করা হয়। এবং মার্কসলের রোগীর ক্ষেত্রে আমরা দেখি যে মুখে দুর্গন্ধ ও জিহ্বাটা তার বড় থাকে, পোড়ো এবং দাঁতের এক ধরনের ছাপ থাকে, ইমপ্রিন্ট অফ টিথ অথবা ইনডিট। এবং রাতে এবং ঘামে তার দেখা যায় যে বৃদ্ধি পায় রোগ লক্ষণগুলা এবং সূচবিদ্ধ তার এক ধরনের ব্যথা থাকে, প্রচুর ঘাম হয় এবং তার প্রচুর পিপাসা থাকে মার্সলের রোগীর। ঘামে দেখা যায় যে মিষ্টি গন্ধ এবং কাপড়ে তার এক ধরনের হলুদ দাগ পড়ে এবং মুখের মধ্যে হতে লালা জোরে এবং সে হচ্ছে যে ডান পাশে সাধারণত মার্সলের রোগী শুইতে পারে না। এই ধরনের যদি প্রবণতা থাকে তো আমরা মার্সলটা ব্যবহার করব। তো মার্সলটার ক্ষেত্রেও আমি একইভাবে বলবো যে আপনি প্রথমে ফোড়া যেহেতু ফাটানোর ক্ষেত্রে নিম্ন শক্তিটা আপনি ব্যবহার করেন, যদি জিরো টু শক্তি অর্থাৎ এলএম পটেন্সির ওষুধ যদি ব্যবহার করেন তাহলে দিনে দুই থেকে তিনবার সেটা সেবন করলেই ফোড়াটা ফেটে যাবে। আর যদি আপনি সিক্স বা থার্টি পটেন্সির যদি ওষুধ ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে এক থেকে দুই ফোঁটা করে দুই থেকে তিন চামচ পানিতে মিশিয়ে আপনি এক থেকে দুই ঘন্টা অন্তর অন্তর সেবন করতে পারেন। সেবন করলেই আশা করছি দ্রুত সময়ের ভিতরে আপনার ফোড়াটা ফেটে যাবে। তো ধন্যবাদ, আজকে এই ছিল আমার আলোচনার বিষয়বস্তু। যদি আমার আজকের আলোচনাটি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে আপনার যে কোনো ধরনের মতামত থাকলে আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব।